শীতের সন্ধ্যায় চায়ের সাথে হোক কিংবা সস দিয়ে একটু দারুণ টেস্টি বা মুচমুচে কিছু খেতে ইচ্ছে হলে এই পদ্ধতিতে ফুলকপির চপ বানিয়ে নিন। যেমন মুচমুচে হবে তেমনই কিন্তু দারুণ টেস্ট হবে। মুড়ির সাথেও খেতে পারেন, যা কিছুর সাথেই খাবেন একদম অসাধারণ টেস্ট লাগবে। আর সস বা কাসুন্দি দিয়ে তো দুর্দান্ত লাগবে। তো ফুলকপির চপ বানানোর জন্য এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপিকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন কড়াই নিয়ে নিচ্ছি সর্ষের তেল, 4-5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। ওর মধ্যে হাফ চামচ গোটা জিরে আর এক চামচের একটু কম দিয়ে দিলাম গ্রেট করা আদা। একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। তারপরই ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। আর ফুলকপি দেওয়ার পর পর পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপি নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এইভাবে হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নিলে তাহলে ফুলকপি কিন্তু তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে ফুলকপি একটু ভেজে নেব। 1 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, 1 মিনিট পর ঢাকনা সরিয়ে নিয়েছি। তো দেখুন ফুলকপি কিন্তু ভাজা হয়েই গেছে, অনেকটাই সফট হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম চাট মশলা হাফ চামচের একটু বেশি, আর কাঁচা লঙ্কা কুচি দুটো তিনটে দিয়ে দিলাম। সমস্ত মশলা দিয়ে ফুলকপি নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচ মতো চিনি দিলাম। চিনিটাকেও নাড়াচাড়া করে ফুলকপির সাথে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের সিদ্ধ আলু, আগে থেকে ম্যাশ করে নিয়েছিলাম, সেই আলুটা দিয়েও নাড়াচাড়া করে ফুলকপির সাথে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফুলকপির চপের পুরটা বানাতে গেলে একটু সিদ্ধ আলু কিন্তু দিতেই হবে, না হলে বাইন্ডিংটা ভালো হবে না, চপ গড়তেও কিন্তু অসুবিধা হবে। তো আলু সিদ্ধটাকে দিয়েও নাড়াচাড়া করে ফুলকপির সাথে আর একটু ভাজা ভাজা করে নিলাম। এবার সবশেষে এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটাকেও নাড়াচাড়া করে ফুলকপি আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চপের পুরটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তারপর নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপরই চপগুলো তৈরি করে নেব। তো পুরটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আরেকটি বোলের মধ্যে হাফ কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার নিলাম, পরিমাণ মতো লবণ, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এইবার ব্যাটারটাকে গুলে নিচ্ছি। আর এখানে কিন্তু খুব ঘন ব্যাটার তৈরি করব না, আবার একেবারে পাতলা জলের মতো ব্যাটারও তৈরি হবে না। মোটামুটি মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এইবার চপের পুরটা ঠান্ডা হয়ে গেলে ওর থেকে অল্প অল্প পরিমাণে হাতে নিয়ে প্রথমে একটু গোল্লা পাকিয়ে নেব, তারপর চেপটে যেভাবে চপ বানায় ঠিক সেইভাবেই বানিয়ে নেব। তো একটু সিদ্ধ আলু দেওয়া হয়েছিল বলে বাইন্ডিংটা কিন্তু ভালো হয়েছে আর চপগুলো গড়তে খুব সুবিধা হয়েছে, আর টেস্টটাও কিন্তু ভালো হয় একটু সিদ্ধ আলু দিলে। তো এইবার এখানে কিছুটা বিস্কুটের গুঁড়ো নিয়েছি। সব চপগুলোকে রেডি করে নেওয়ার পর বিস্কুটের গুঁড়োর মধ্যে আগে কোট করে নিলাম, ভালো করে একটু হাত দিয়ে সেট করে নিলাম। তারপর যে গোলাটা তৈরি করে রেখেছিলাম ময়দা কর্নফ্লাওয়ার দিয়ে, ওর মধ্যে ভালো করে চপটাকে ডুবিয়ে আবারও কিন্তু বিস্কুটের গুঁড়োতে কোট করে নেব।
বিস্কুটের গুঁড়ো ঘরে না থাকলে আপনারা টোস্ট বিস্কুট মিক্সিতে গুঁড়ো করেও কিন্তু এইভাবে চপ বানিয়ে নিতে পারেন। তো এইভাবে বিস্কুটের গুঁড়োতে কোট করে নিলেই কিন্তু এক একটা চপ রেডি হয়ে যাবে। আর একইভাবে সব চপগুলোকেই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এইবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। তারপর চপগুলোকে ছেড়ে দিচ্ছি। আর চপগুলোকে ছাড়বার পর গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে। একদমই হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কিন্তু ওপরটা বেশি লালচে হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, সেই ক্ষেত্রে খেতেও ভালো লাগবে না। তো একটু ধীরে সুস্থে ভাজবেন, তাহলে অবশ্যই চপের ভেতরটাও ভালো ভাজা হবে, ওপরটাও খেতে দারুণ টেস্ট হবে। আর উল্টে পাল্টে এইরকম লালচে রং ধরিয়েই কিন্তু ভেজে নিতে হবে। আর বন্ধুরা, একটা কথা বলাই হয়নি, চপগুলোকে তৈরি করে নেওয়ার পর ফ্রিজে আধ ঘন্টা রেখে তারপর যদি তেলে ভাজেন তাহলে কিন্তু চপগুলো খুব সুন্দর সেট হয় আর ভাজতেও কোনো রকম কোনো অসুবিধাই হবে না, মানে একদম সুন্দর ভাজা হবে, একটাও কিন্তু ভেঙে যাবে না। তো এই টিপসটা অবশ্যই ফলো করবেন। তো সব চপগুলোকেই আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার একটু ওপর থেকে বিট লবণ ছড়িয়ে সস বা কাসন্দির সাথে পরিবেশন করুন, সত্যি খেতে অসাধারণ লাগবে। শীতের সন্ধ্যেটা একদম জমে যাবে, দারুণ টেস্ট হবে। মুড়ি বা চায়ের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।